আগামীকাল সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ ও ভারতের এএফসি এশিয়া কাপ ম্যাচ। এই ম্যাচ অনুষ্ঠিত হবে শিলংয়ের জওহরলাল নেহেরু স্টেডিয়ামে। আজ অনুষ্ঠিত হয়েছে প্রেস কনফারেন্স। বাংলাদেশের হেড কোচ জানিয়েছেন এটি বাংলাদেশের সেরা একাদশ। তিনি আরও বলেছেন, অতীতের যে রেকর্ড তিনি তা পরিবর্তন করতে চান। বাংলাদেশ আর ভারতের মধ্যে সবসময় হাই ভোল্টেজ ম্যাচ হয়ে থাকে। ইন্ডিয়ার হেড কোচ জানায় যে র্যাঙ্কিং বিশ্বাসী না। তিনি বলেন, হাভিয়ার ক্যাবরেরা দীর্ঘদিন ধরে বাংলাদেশের কোচিং প্যানেলে যুক্ত আছেন, এটা তার জন্য বড় একটা অ্যাডভান্টেজ হতে পারে। আমি মাত্র পাঁচ মাস হয়েছে যুক্ত আছি। তিনি আরও বলেন, সুনীল ছেত্রী একাদশে ফেরায় তিনি খানিকটা স্বস্তিতে আছেন। বাংলাদেশের কাপ্তান, বাংলাদেশের প্রতিটা প্লেয়ারেরই এখন মাথায় আছে তারা তিন পয়েন্ট না নিয়ে ভারত ছাড়তে চান না। ম্যাচের পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন।